আপনারা জানেন, ডেইলি স্টার, প্রথম আলো, এরা ছাত্রলীগ একটা নিষিদ্ধ সংগঠন, কিন্তু তারা কোথাও উল্লেখ করেনি এটা। ছাত্রলীগ যে একটা নিষিদ্ধ সংগঠন, এটা আমরা সবাই জানি, এটা প্রকাশ পেয়েছে, কিন্তু এদের কোথাও কোনো জায়গায় আপনারা দেখবেন না এটা তারা প্রকাশ করছে। ডেইলি স্টার, প্রথম আলো, এরা সব সময় আমরা দেখেছি যে প্রতিষ্ঠা লগ্ন থেকে বিভিন্ন রকম স্পর্শকাতর ইস্যু নিয়ে বিভ্রান্তিকর তথ্য প্রকাশ করে। এই আমরা বলে দিতে চাই, ছাত্র সমাজ, আমরা বলে দিতে চাই, এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ।
জনগণের স্বার্থ কেন দেখা হচ্ছে না, এর পিছনে কারণ দেখতে হলে আমাদের বুঝতে হবে কি, বাংলাদেশের পিছনে, সরকারেরও পিছনে, বাংলাদেশের যা যা নিয়ন্ত্রণ করতেছে ডিপ স্টেট, তথাকথিত ডিপ স্টেট যাদের বলা হয়, তাদের অংশ হলো প্রথম আলো, দিল্লি স্টার, তারপর কালবেলা, সমকাল সহ ঢাকা ট্রিবিউন, অনেক কিছু আছে। সম্ভবত মিডিয়া সন্ত্রাস দিয়ে, মিডিয়ার মাধ্যমে মানুষের মনোভাব ম্যানিপুলেট করে যারা এই বাংলাদেশের স্বার্থ নষ্ট করে আসতেছে, জনগণের স্বার্থ নষ্ট করে আসতেছে, তাদের প্রধান হোতা হলো প্রথম আলো, প্রথম কালো আর দিল্লি স্টার। আপনাদেরকে দেখতে হবে, যখন এই 15 বছর 16 বছরের ফ্যাসিবাদ শাসন যখন 2009 আসে, তখন এসে প্রথম কাজটাই কি হয়েছিল? প্রথম কাজটা হয়েছিল পিলখানা সেনা হত্যাকাণ্ড। সেই সেনা হত্যাকাণ্ডর কয়েকদিন পর পর তখন বাংলাদেশে এক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সম্ভবত একজন নিয়মিত কলাম লেখছে কি, এই পিলখানা হত্যাকাণ্ডের ন্যারেটিভটা, পিলখানা হত্যাকাণ্ডের পিছনে কারণটা, আসল কারণটা ঢেকে যাতে ওদের যে ন্যারেটিভ, আওয়ামী লীগের হাসিনার ন্যারেটিভটা যাতে সামনে আসে, এভাবে ওরা আসল কারণ থেকে বাংলাদেশের মানুষের জনসাধারণের ন্যারেটিভটা ছড়ায় রাখে। ওরা এই দুর্নীতি, এই মিডিয়া সন্ত্রাসবাদ, মিডিয়া গুটিবাজি, দেশের স্বার্থ বিরোধী কাজ শুধু 2009 থেকে না, আরো আগে থেকে করে আসতেছে।